এই রেজাল্টের কারণে আমি আরো সারা জীবন যদি রাতাবাড়ির মানুষের কারণে যদি আমি গোলামি করি, রাতাবাড়ির মানুষের চরণ দইয়া যদি আমি জল খাই, আমার ঋণ শোধ হইত না। মাইনরিটি মানুষে ভোট দিত নাই। এর মধ্যে আপনারা দেখছেন ইলেকশনের দুই দিন আগে মসজিদে মসজিদে থাকি অ্যানাউন্সমেন্ট করিয়া জায়গায় জায়গায় আধা ঘন্টা করে কংগ্রেসের এটা পলিসি, লাইট বন্ধ করাইছে। লাইট বন্ধ করাইয়া মানুষের ইমোশনের নিয়ে এরা খেলতে চাইছে। খেলার পরেও তারা ফেইলার হইছে। মানুষে বুঝছে যে রাতাবাড়ির বিকাশ হইতে হইলে, রাতাবাড়ির ডেভেলপমেন্ট হইতে হইলে, রামকৃষ্ণনগর সমষ্টির উন্নয়ন হইতে হইলে ভারতীয় জনতা পার্টির বিকল্প আর কোনো দল নাই।
পঞ্চায়েত ভোটের ফলাফলে চমক দেখালেন বিধায়ক বিজয় মালাকার। বিজেপি প্রার্থীদের জয় জয়কার রামকৃষ্ণনগরে, বিজয় দুর্গেও শোচনীয় পরাজয় কংগ্রেসের। অপ্রত্যাশিতভাবে কংগ্রেসের খাস তালুক আনিপুর জেলা পরিষদ আসন দখল করেছে বিজেপি। রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অধীনস্থ চারটি জেলা পরিষদের চারটি বিজেপির দখলে। চব্বিশটি এপি সদস্য সদস্য পদের মধ্যে তেইশটি দখল বিজেপির। দলের বিপুল জয়ে উচ্ছ্বসিত বিধায়ক বিজয় মালাকার কৃতজ্ঞতায় ভাসালেন রাতাবাড়িবাসীকে। জনগণ যেভাবে ভরসা রেখেছেন এতে আজীবন ঋণী থাকবেন বলেও মন্তব্য করেছেন বিজয় মালাকার। নবনির্বাচিত প্রার্থীদের মানুষের ভরসার মর্যাদা রক্ষার পরামর্শ দিয়ে সমস্ত ভোটার এবং বিজেপি কর্মীদের কুর্নিশ জানিয়েছেন বিধায়ক বিজয় মালাকার। প্রসঙ্গত, প্রথমবার বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় পঞ্চায়েত ভোটে অবিশ্বাস্য চমক দিয়ে নিজের জনপ্রিয়তা এবং দলের প্রতি আনুগত্যতা তুলে ধরতে সক্ষম হয়েছেন। মুখ্যমন্ত্রীর পরামর্শ মতো বিজয় মিছিল এড়িয়ে গেলেও এক সংক্ষিপ্ত কর্মী ও বিজয়ী প্রার্থীদের সভায় বক্তব্য রাখতে গিয়ে সমষ্টির জনগণকে প্রশংসায় ভাসিয়ে আনিপুর জেলা পরিষদ আসন জয়ের বিষয়টি আলাদা করে উল্লেখ করে বলেন, কংগ্রেসের খাস তালুক আনিপুর বিজেপির অনুকূলে আসবে বলে কল্পনাতেও ছিল না, অথচ সেখানেও হিন্দু মুসলিম সকল শ্রেণীর মানুষ বিজেপিতে আস্থা রেখে উজাড় করে ভোট দিয়েছেন। বিজেপি প্রার্থী প্রায় সেখানে পাঁচ হাজার ভোটে জয়লাভ করেছেন। পুরো রামকৃষ্ণনগরে মাত্র একটি এপি পদ দখল করে শূন্যতা রুখতে সক্ষম হয়েছে বিরোধী কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনে ফলাফলের দিকে আমরা একবার চোখ রাখবো। বিজেপির জয়ের পরিসংখ্যানে আমরা একবার চোখ রাখবো। আনিপুর জেলা পরিষদ আসনে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী রেজওয়ানা বেগম। তিনি পেয়েছেন তেইশ হাজার দুশো চৌষট্টি ভোট। বিজেপি প্রার্থী রেজওয়ানা বেগম চার হাজার পাঁচশো সাতষট্টি ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী জাসমিন সুলতানাকে হারিয়েছেন। ভৈরবনগর জেলা পরিষদ আসনে জয়লাভ করেছেন বিজেপির রাজেশ দাস। তিনি পেয়েছেন ছাব্বিশ হাজার পাঁচশো সাতাশি ভোট। আঠারো হাজার একশো পাঁচ ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী সুমন্ত দাসকে হারিয়েছেন বিজেপি প্রার্থী। দুর্লভছড়া আসনে জিতেছেন বিজেপির প্রণব মুখার্জি। তিনি পেয়েছেন পনেরো হাজার সাতশো উনচল্লিশ ভোট। ন হাজার সাতশো ভোটের ব্যবধানে নির্দল প্রার্থী মৃত্যুঞ্জয় নাথকে হারিয়েছেন বিজেপি প্রার্থী প্রণব মুখার্জি। চেরাগিতে বিজেপি প্রার্থী পঙ্কজ রায় শর্মা জয়লাভ করেছেন, তিনি পেয়েছেন বাইশ হাজার নিরানব্বই ভোট। পনেরো হাজার তিনশো আঠাশ ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী কুবের প্রসাদ যাদবকে হারিয়েছেন বিজেপির পঙ্কজ রায় শর্মা। মোট আঠাশটি এপি সদস্য সদস্য পদের মধ্যে তেইশটিতেই কিন্তু বিজেপির মনোনীত প্রার্থীরা জয়লাভ করেছেন, আর মাত্র একটি সদস্য অর্থাৎ এপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করে শুধুমাত্র খাতা খুললেও শোচনীয় পরাজয়ের মুখে পড়তে হয়েছে কংগ্রেসকে। রীতিমতো লজ্জার ইতিহাস গড়েছে দেশে প্রায় অর্ধশত বছর শাসন করা দল ভারতীয় জাতীয় কংগ্রেস।
রাতাবাড়ির মানুষে যেভাবে আমরা উপরে ভরসা রাখছে, কেউ ধারণা আসিন না যে তেইশটা চব্বিশটা তেইশটা এপি ভারতীয় জনতা পার্টি জিতবো, চারটা চারটা জেলা পরিষদ ভারতীয় জনতা পার্টি জিতবো, আর দুইশো চল্লিশটা মেম্বারের মধ্যে এক থেকে দুইটা মেম্বার বেশি থেকে বেশি আমরা রুলটা, বাকি সব মেম্বার আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। ভারতীয় জনতা পার্টি যেভাবে মানুষে আপনারা উজাড় করিয়া আজকে যদি আমরা দেখি তোমার চেরাগি জেলা পরিষদ প্রায় ষোলো হাজার ভোটে জিতছে, ভৈরবনগর জেলা পরিষদ আঠারো হাজার ভোটে মানুষের লিডিং এ জিতাইছে। তোমার আনিপুরের মতন সিট আমরা কোনোদিনও কেউ ভাবছে না আনিপুর ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট এখান থেকে জয়ী হইব, আর ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট প্রায় পাঁচ হাজার ভোটে এখান থেকে জয়ী হইছে। এ তোমার দুলপচড়া প্রায় দশ হাজার ভোটে এখান থেকে আমরা বিজয়ী হয়েছি। তাহলে কি মানুষের যে আশীর্বাদ, মানুষের যে আবেগ, এই আবেগকে সামনে রাখিয়ে আমরা আগামী দিনে আমরা যারা জনপ্রতিনিধি মানুষের যারা আমরা আশীর্বাদ করতে আমরা কাজ করতে লাগবো। আর বিশেষভাবে আমি রাতাবাড়ির জনগণের কাছে এমনিতেই আমি চিরঋণী, আর আজকের এই রেজাল্ট, এই রেজাল্টের কারণে আমি আরো সারা জীবন যদি রাতাবাড়ির মানুষের কারণে যদি আমি গোলামি করি, রাতাবাড়ির মানুষের চরণ দইয়া যদি আমি জল খাই, আমার ঋণ শোধ হইত না। আমি রাতাবাড়ির মানুষের ঋণ বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির মানুষের ঋণ শোধ করতে পারতাম না। আর বিশেষভাবে আজকে এখান থেকে আমরা ধন্যবাদ দিব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বরাক ব্রহ্মপুত্রের মিলন করেছেন, বিশেষ করে বরাকভ্যালির মানুষের প্রতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রেম ভালোবাসা, এই প্রেম ভালোবাসার কারণে আমরা যদি দেখি বরাকভ্যালির কংগ্রেস বলতে নাম মুছিয়ে গেছে, সব কাছাড় ডিস্ট্রিক্টে বলেন, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বলেন এবং শ্রীভূমি ডিস্ট্রিক্টে বলেন, বিজেপি এ বিজেপিময় হয়ে গেছে এই তিন ডিস্ট্রিক্ট, বিশেষ করে বরাক উপত্যকা আসাম ভ্যালির তো জিতছেই। তাই বরাক ভ্যালির মানুষের হইয়া যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন, আগামী দিনেও আমরা এটারে এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, এই নির্দেশ পালন করিয়া কাজ করতাম। সিট নিয়ে আমি খুব টেনশন আছি। আজকে রাত্রে এই খালি এই এই রুম থাকি বাইরে আই রুমে যাই আর ফোনে কথা কইলাম। যাই হোক, বিশেষ করে আনিপুরের জেলা পরিষদের হিন্দু মুসলিম সবার কাছে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা আপনার কাছে ঋণী থাকবো। আপনারা যে ভাবে বিলালের বউরে এখান থেকে জিতাইছয়, বহুতর ধারণা আছেন না, বহুতর ধারণা আছেন যে বিজেপির মাইনরিটি মানুষে ভোট দিত না। এর মধ্যে আপনারা দেখছেন ইলেকশনের দুই দিন আগে মসজিদে মসজিদে থাকি অ্যানাউন্সমেন্ট করিয়া জায়গায় জায়গায় আধা ঘন্টা করে কংগ্রেসের এটা পলিসি, লাইট বন্ধ করাইছে। লাইট বন্ধ করাইয়া মানুষের ইমোশনের নিয়ে এরা খেলতে চাইছে। খেলার পরেও তারা ফেইলার হইছে। মানুষে বুঝছে যে রাতাবাড়ি বিকাশ হইতে হইলে, রাতাবাড়ির ডেভেলপমেন্ট হইতে হইলে, রামকৃষ্ণনগর সমষ্টির উন্নয়ন হইতে হইলে ভারতীয় জনতা পার্টির বিকল্প আর কোনো দল নাই। তাই ভারতীয় জনতা পার্টিরে উজাড় করিয়া মানুষে ভোট দিছে। বহুতর বহুত ধরনের প্ল্যানিং আছে, বহুতে বহুত ধরনের পিছন থেকে কাজ করছে। আজকে আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা ডিক্লেয়ার দিয়েছেন যে আমরা বিজয় উৎসব পালন করতাম না, কারণ আপনারা জানেন দেশের একটা যুদ্ধকালীন পরিস্থিতি আছে, ওইটার লাগি আমরা আর কেউ বিজয় মিছিল করলাম না বা হই উল্লাস করলাম না। আমরা মনে করি আমরা মানুষে বিজয় করছে, আমরা মানুষের কাজ করার লাগি। তাই আজকে আর বিশেষ কিছু বলবো না, কারণ আপনারা জানেন বিজয় মিছিল যখন পার্টি বলবে, আমাদের মাননীয় রাজ্যিক সভাপতি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদেরকে নির্দেশ দেবেন, জিপি ওয়াইজ জেলা পরিষদ ওয়াইজ আমরা বিজয় মিছিল পালন করব। আর আজকে যারা এখানে আইসেন আপনারা আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম। আর আমি মনে করি সব নিজ নিজ জায়গাত গেলেই ভালো, কারণ সবে দুই দিন তিন দিন থাকি অগুমা, সবই না খাইয়া এর মধ্যে বৃষ্টি তুফানের মধ্যে আপনারা কষ্ট করছেন। তাই বিশেষ করে আবার কার্যকর্তারা আমি ধন্যবাদ জানাইলাম এবং বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যেভাবে তৃণমূল স্তরে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করেছেন, তৃণমণ্ডলের মণ্ডলের যত দায়িত্বে থাকা একদম মণ্ডল প্রেসিডেন্ট থেকে একদম মণ্ডলের অফিস বেয়ারার থেকে ধরে বুথ প্রেসিডেন্ট থেকে ধরে শক্তি কেন্দ্র থেকে ধরে বিভিন্ন মোর্চার সভাপতি থেকে ধরে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।